নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, এই যে গাছে এত সুন্দর ফুল, তার থেকে এত সুন্দর ফল সেটিং এর একটা আলাদা রহস্য আছে। দেখছেন বন্ধুরা, কত সুন্দর লেবু ধরে রয়েছে। এই যে দেখুন, এইদিকে পিংপং লঙ্ঘনের ফুলও আসছে। গাছের চেহারাটাও দেখুন খুবই সুন্দর। এই যে আম গাছটা দেখুন, প্রচুর আম ধরে রয়েছে। এই যে কিছু গাছে আপনারা দেখলেন যে কত সুন্দর ফুল ফল ধরে রয়েছে। এর রহস্যটা কি, এতে কি দেওয়া হয়? বন্ধুরা, এই যে জিনিসগুলো দেখছেন এইগুলোই দেওয়া হয়। কি এগুলো, কীভাবেই বা দেওয়া হয়, সেই নিয়ে আজকের আলোচনা। চলুন শুরু করা যাক। বন্ধুরা, একটা গাছের যে বিভিন্ন ধরনের খাদ্য উপাদান লাগে, সেই খাদ্য উপাদানগুলো তো আমরা নানাভাবে দিই, কিন্তু আমরা সবাই জানি যে জৈবভাবে যে খাদ্য উপাদানগুলো আছে সেগুলো যদি আমরা গাছকে দিই তাহলে গাছ খুব ভালোভাবে সেগুলো ইনটেক করতে পারে। তাতে করে গাছের স্বাস্থ্য, গাছের ফুল ফল ধারণ ক্ষমতা সব কিছুই ভালো থাকে। আজকে আমরা যে খাদ্য উপাদানটা তৈরি করব তার মধ্যে সব আছে। Humic acid, amino acid, fulvic acid, nitrogen, phosphorus, potassium, বিভিন্ন রকমের অনুখাদ্য, আপনার ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সালফার, সমস্ত কিছুই এর মধ্যে আছে। এর থেকে যে খাদ্য উপাদানগুলো তৈরি হবে সেইগুলো গাছ সহজে ইনটেক করতে পারে। এটা খুব একটা বন্ধুরা খুব পাওয়ারফুল জৈব উপাদান এবং এটা আমরা খুব সহজেই আমাদের আশেপাশের উপাদান দিয়ে তৈরি করে নিতে পারি। এবং এটা আমি গাছকে দিই এবং তাতে করে আমার ভীষণই উপকার হয়। গাছগুলো আমার এই পেছনে দেখুন, এই যে গাছ, এই যে গাছের দেখুন, যে গাছের যে ওভারঅল হেলথ, স্বাস্থ্য, গাছগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর তাদের স্বাস্থ্য। হ্যাঁ, এই যে দূরে এগুলো আমি এটা নিচে রয়েছে, এইগুলো সব আমার ড্রামে রয়েছে। হ্যাঁ, আবার ওই যে ছাদে কিছু গাছ আছে। হ্যাঁ, এই যে ছাদে আমার ছাদেও প্রচুর গাছ রয়েছে, সেগুলো আমার বিভিন্ন ভিডিও আপনারা দেখেছেন যে এই গাছগুলোর এত ভালো স্বাস্থ্যের রহস্যটা কী। তো এই রহস্যটাই আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। যে শক্তিশালী জৈব খাবারটা আমরা কিভাবে বানাবো এবং সেগুলো আমরা কখন দেব, কোন সময় গাছকে দিতে হবে, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই আমাদের কি কি উপাদান লাগবে সেটা দেখে নিই। উপাদান নিতে হবে সেটা হচ্ছে এই গোবরের ঘুঁটে। হুম, এই যে দেখছেন, এই যেরকম গোবর ঘুঁটে নিতে হবে। হ্যাঁ, এগুলো একটু গ্রাম বাংলা অঞ্চলে আমরা সহজে পেয়ে যেতে পারি। আর এখানে এই যে এটা এটা টক দই, এটা হচ্ছে বেসান, আর এটা হচ্ছে গুড়।
আর এই যে একটা ড্রাম নিয়েছি বড়, এর মধ্যে পঁচিশ লিটার জল আছে। বন্ধুরা, প্রথমে আসি যে এই উপাদানগুলোর মধ্যে কি আছে। এই যে গোবরের ঘুঁটে বানানো হয়েছে, এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, পটাশিয়াম আছে, বিভিন্ন ধরনের অনুখাদ্য রয়েছে, হ্যাঁ একদম ভরপুর, মানে এর মধ্যে গাছের প্রচুর খাদ্য উপাদান রয়েছে। আর এ গুলো মানে এইটাই যখন আমরা গাছে প্রয়োগ করব, একদিকে যেমন গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গাছের বুস্টার ডোজ হিসাবে এটাকে ব্যবহার করা যায়, আবার কি হয় যে গাছের ওভারঅল হেলথ বা বৃদ্ধিতেও এ সাহায্য করবে। প্লাস এতে কী হবে, গাছের ফুল ফলও বন্ধুরা ভালো আসবে। এবার আমাদের কেমন ধরনের এই ঘুঁটে নিতে হবে, দেখুন এগুলো কিন্তু নতুন নিলে হবে না, অর্থাৎ কাঁচা গোবর থেকে শুকিয়েই এভাবে করে দিলে হবে না, কম করে এটা পাঁচ থেকে ছয় মাসের পুরনো হতে হবে। নতুন নিলে কি হবে, এটাকে আপনাদের রেখে ব্যবহার করতে হবে, আপনারা পুরনো খোঁজার চেষ্টা করবেন, ঠিক আছে বন্ধুরা। এই যে দ্বিতীয় যে উপাদান দেখছেন, এটা হচ্ছে টক দই, খুবই উপকারী একটা উপাদান। এর মধ্যে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা কি কাজ করে, ফাঙ্গাসের বিরুদ্ধে একটা ভালো কাজ করে। এই টক দই কী আছে, প্রোটিন আছে, কার্বোহাইড্রেট আছে, পটাশিয়াম আছে, ফসফরাস আছে, ম্যাগনেসিয়াম আছে, কার্বোহাইড্রেট আছে, আর জিঙ্ক আছে, সোডিয়াম আছে, আর রয়েছে ভিটামিন। এত উপাদান এর মধ্যে রয়েছে বন্ধুরা। আর এবার দেখছি এই তিন নম্বর উপাদান, এই যে দেখছেন বন্ধুরা, এই যে এটা দেখছেন, এটা বেসন। এটাতে ক্যালসিয়াম আছে, আয়রন আছে, জিঙ্ক আছে, ম্যাগনেসিয়াম আছে, ফসফরাস আছে, এতগুলো খাদ্য উপাদান এর মধ্যে আছে। আর আমাদের চার নম্বর যে উপাদান সেটা হচ্ছে গুড় বন্ধুরা। আর এই গুড়ে কি আছে, ক্যালসিয়াম আছে, জিঙ্ক আছে, পটাশিয়াম আছে, ফসফরাস আছে। এই খাদ্য উপাদানগুলো তো আছেই, তার সাথে মাইক্রোনিউট্রিয়েন্টও কিছু রয়েছে। আর এর সাথে কি আছে বন্ধুরা, এই গুড় কি হয় যে ব্যাকটেরিয়া সংখ্যা বাড়িয়ে দেয়। হ্যাঁ, এই ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়াও যেমন বাড়ে, কিছু অপকারী ব্যাকটেরিয়াও বাড়বে, কিন্তু আমাদের উপকারী ব্যাকটেরিয়ার উপরে ফোকাস করতে হবে যে অপকারী ব্যাকটেরিয়াকে যাতে ধ্বংস হয় সে ব্যবস্থা আমরা অন্যভাবে করতে পারি। কিন্তু এই বিশেষ করে এই গোবরের মধ্যে যে ব্যাকটেরিয়া আছে সে ব্যাকটেরিয়াকে মাল্টিপ্লাই করবে, বেশি করার ক্ষেত্রে কিন্তু এই গুড়ের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। হুম, আর আমরা জানি যে এই উপকারী ব্যাকটেরিয়াগুলো মাটিতে যত বেশি থাকবে তত মাটি ফার্টাইল হবে, মাটির উর্বরতা বাড়বে, গাছের খাদ্য গ্রহণ ক্ষমতাটা অনেক বেড়ে যাবে। তো এখন এবার আমরা এই উপাদানগুলোকে কি মাত্রায় নিয়ে কিভাবে তৈরি করব, চলুন এটা দেখে নিই। এবার কি করব বন্ধুরা, আমরা এই যে ড্রামটাতে এটা আমরা পঁচিশ লিটার জল নিয়েছি, এই পঁচিশ লিটার জলে আমরা চার কেজি মতন এই গোবরের ঘুঁটে দেব। বন্ধুরা এবার আমরা এই যে গুড়টা দেব, এখানে পঁচিশ লিটারের জন্য দুশো গ্রাম গুড় দিতে হবে।
এই যে বেসন দেখছেন, এই বেসনও দেব দুশো গ্রাম। আর এই যে টক দই, এই টক দই দিতে হবে চারশো থেকে পাঁচশো গ্রাম। দেওয়া হয়ে গেল। এবার এটাকে একটুখানি আপনার কাঠি দিয়ে হোক বা হাত দিয়ে হোক এটাকে একটুখানি ভালো করে নাড়িয়ে দিতে হবে, যাতে জিনিসগুলো ভালো করে মিশে যায়। বন্ধুরা, এই আমি ঘুঁটেগুলো আগে দিলাম, আপনারা ঘুঁটেটা পরে দেবেন। আগে গুড়, দই আর বেসান এগুলো আগে দেবেন, দিয়ে একটু ভালো করে জলের সাথে মিশিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা কী করবেন, এই ঘুঁটেটা দিয়ে দেবেন। দেওয়ার পর এভাবে হওয়ার পর কী করবে, এই যে ঢাকনা দিয়ে এটাকে একটু ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে এটাকে ছাওয়া জায়গায় রাখতে হবে। এটা রোদের মধ্যে রাখলে কিন্তু হবে না, ছাওয়া জায়গায়, সেখানে যেখানে রোদের আলোটা পড়ছে না সেই জায়গায় আপনারা রাখবেন। ঠিক তিন চার দিন পর একবার নাড়িয়ে দেবেন, আবার তিন চার দিন পর একবার নাড়িয়ে দেবেন। ঠিক দশ থেকে বারো দিন পর আপনারা এই জলটাকে ছেঁকে নিয়ে গাছের গোড়ায় ব্যবহার করতে পারবেন। কী হিসাবে ব্যবহার করবেন এখন আসবো যে আমরা কোন মাত্রায় এটাকে ব্যবহার করব। বন্ধুরা, মনে রাখবেন যে দশ বারো দিনের পর থেকে তিরিশ দিন পর্যন্ত এই জলটাকে ব্যবহার করা যাবে। এক লিটার এই জৈব শক্তিশালী তরল সারকে আমরা প্লেন পাঁচ লিটার পরিষ্কার বা শুধু জলের সাথে মেশাবো, অর্থাৎ রেশিও হবে ফাইভ is to one, অর্থাৎ পাঁচ লিটার ভালো জল, তার সাথে এই জৈব তরল সার এক লিটার, এই হিসাবে নিয়ে আপনারা গাছে দেবেন। এবার আসি যে এটাকে আমরা কখন কখন গাছে দিতে পারি। অবশ্যই গাছের গোড়াতে দিতে হবে, আমরা স্প্রেও করতে পারি। যদি স্প্রে করেন সেক্ষেত্রে আপনারা দশ লিটার জলের সাথে এই তরল সার নেবেন এক লিটার। তবে স্প্রে করার থেকে গাছের গোড়ায় দিলে বেশি কাজ হবে বন্ধুরা। একমাত্র মনে করবে মনে রাখবেন যে যখন গাছে ফুল থাকবে সেই সময়টা বাদে আপনারা যে কোনো সময় গাছে ব্যবহার করতে পারেন, এতে কোনো ক্ষতি নেই, গাছকে গাছের কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর একটা কথা যে এই সারটা একবার দেওয়ার পর অন্তত কুড়ি পঁচিশ দিন পরে আবার দ্বিতীয় ডোজ দেবেন। হুম অর্থাৎ একটা ডোজ থেকে আরেকটা ডোজের মাঝখানে ব্যবধান কম করে কুড়ি পঁচিশ দিন থাকবে। তা আমাদের অত দরকার নেই, আমরা যদি মাসে এটাকে একবার প্রয়োগ করতে পারি তাহলেই কিন্তু খুব ভালো হয়। এবং এর থেকে আরেকটা বিষয় যে এই যে আপনারা জলটাকে ব্যবহার করলেন, করার পরে কিছু তো পদার্থ নিচে পড়ে থাকবে, এটাকে কিন্তু আবার মাল্টিপ্লাই করা যায়। কি করা যাবে? কিচ্ছু না বন্ধুরা, শুধু এর মধ্যে আবার পঁচিশ লিটার জল দিয়ে দেবেন, তার সাথে গুড় দেবেন এর মধ্যে দুশো গ্রাম, আর টক দই দিয়ে দেবেন তিন চারশো গ্রাম, দিয়ে এটাকে রেখে দিন। রেখে আবার দশ বারো দিন হোক, হওয়ার পর আপনারা আবার ব্যবহার করতে পারেন। এভাবে আপনারা দুবার এই একই উপাদানকে ব্যবহার করতে পারেন, শুধু এর মধ্যে টক দই আর গুড়টাকে দিয়ে দিতে হবে। যে এভাবে আপনারা গাছের এই তরল জৈব খাবারটা দিয়ে দেখুন, গাছ সত্যি খুবই ভালো থাকবে। বিশেষ করে অত্যাধিক এই গরমে হুম এই জৈব তরল সারটা ভীষণ উপকারী। আপনারা দিয়ে দেখুন, আমি ভালো কাজ পেয়েছি, আপনারাও নিশ্চয়ই ভালো কাজ পাবেন।
আর তবে একটা কথা খুব ভাইটাল, এই যে গোবর, এই গোবরটা কিন্তু অবশ্যই অন্তত এই যে ঘুঁটেটা হবে, যে গোবরের যে ঘুঁটেটা হবে, এটা অন্তত কম করে যেন পাঁচ ছ মাসের পুরনো হয়, এক বছরে হলে আরও ভালো হয়। যদি এটা নতুন হয়, দেখা যাচ্ছে যে করা হলো এক দু মাস হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে দুটো পথ, এক হয় এটাকে ঘরে রেখে দিতে হবে আরও তিন চার মাস, তারপরে এটাকে ব্যবহার করতে হবে। আর দ্বিতীয়, এটাকে আপনারা যদি জলে দেন তাহলে কিন্তু আপনাদের ওই জলটাকে আপনাদের দু মাস রেখে দিতে হবে। আবার দু মাস যদি রেখে দেন তাহলে অন্যান্য ইনগ্রেডিয়েন্টসের কার্যক্ষমতা কমে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন এই জিনিসটাকে পুরনো নেওয়া। পুরনো না পুরনো যদি না পান সেক্ষেত্রে কি তাহলে বানাতে পারবো না বন্ধুরা? হ্যাঁ, সেক্ষেত্রে বানানো যাবে। সেক্ষেত্রে ভালো পুরনো গোবর সার, হ্যাঁ, সেই পুরনো গোবর সারও আপনারা কি করতে পারেন, এই পঁচিশ লিটার জলে মোটামুটি চার কেজি মতন ওই পুরনো গোবর সার ভিজিয়ে আর বাকি উপাদানগুলো সব ঠিক থাকবে, সেইভাবে আপনারা গাছটাকে করতে পারেন, তাতেও হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন হয়ে আছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে এমডি ফুড গার্ডেনের পাশে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।